শাকিব ভাই আসলে শুধু একজন নায়ক না, উনি অনেক ভালো অভিনেতা, সেটা উনি দিন দিন বারবার প্রমাণ করছেন।
জার্নিটা একটু যদি বলেন।
এই যে ভয়েসের যে আইডিয়াটা, সেটা তো ওনাকে বলা হইলো, এটা কিন্তু খুবই ডিফিকাল্ট গলা এখান থেকে কথা বলা, এবং ডাবিং এর সময় ওনার বারবার ব্লাড চলে আসতেছে মুখের মধ্যে, কারণ অনেকক্ষণ এইভাবে কথা বলা যায় না।
এই মোবাইল, এই ক্যামেরা আসতেছে। এ ভাই, আপনার ক্যামেরা আসতেছে, আপনাদের জন্য আমাদের ডিস্টার্ব হচ্ছে।
উনি যেভাবে করে এটা ট্রাই করেছেন, এটা কিন্তু রিস্ক, এটা মানুষ ভালো নাও লাগতে পারতো। একটা মানুষ পুরোটা কথা বলছে গলা থেকে আসলে, এবং যে চুলের কাটিং, যেরকম ডার্ক মেকআপ উনি আসলে, এবং উনি যে ম্যাজিকটা দেখালো, এটা আসলে উনি দেখিয়ে দিল ছাব্বিশ বছর পর উনি নিজেকে বারবার নতুন করে আবিষ্কার করছে। এবং আমি বলবো যারা ছিল এখানে সবাই জানে শাকিব ভাই যে কি কষ্ট করেছে। আমরা যখন ফাইটে শুট করছিলাম উনি অসুস্থ ছিল, অসুস্থতার মধ্যে উনি শুটিং করেছে। তো আমি বলতে চাই পুরো তাণ্ডবের অল ক্রেডিট গোস শাকিব খানকে দিতে হবে, কারণ উনি প্রথমত সিনেমাটাকে টেনে নিয়ে গেছে, তারপর ওনাকে সহায়তা করেছে সাবিলা, জয়াপু, বাবু ভাই থেকে শুরু করার যত অভিনেতা অভিনেত্রী। আমার মেন সেনাপতি,
ভাই ভাই
এই ফোনটা আসতেছে, ফোনটা আসতেছে ফোন।
মেন মানুষটা যদি ভালো কাজ না করতো তাহলে বাকি কিছু হতো না। তা আমি আমার মনে অন্তঃস্থল থেকে আজকে আমরা সবাই হ্যাপি, আমরা সাকসেস, কারণ এই শোটা আমরা বলি সাকসেস শো।
লিটন ভাই, আগের জায়গায় রাখেন,
এটা আমরা শুরু করেছিলাম পরাণ থেকে, যে সিনেমা যখন আমরা খুশি হব, সিনেমা ব্লকবাস্টার হওয়ার পর আমরা এই হলে সিনেমাটা, আপনার মনে মনে আছে কিনা, আমরা কিন্তু এই হলে আপনাদের সিনেমাটা দেখি, আমরা খুবই হ্যাপি। সাকিব ভাই বাসায় একটু প্রবলেম হওয়ার কারণে উনি একটু আগে বের হয়ে গেছেন। তো আমরা আপনাদের মাধ্যমে সাকিব ভাইকে ধন্যবাদ দিতে চাই ফুল টিমের পক্ষ থেকে, যে আপনি এরকম ভালো ভালো সিনেমা আরো করুন, বাংলা সিনেমাতে আপনাকে অনেক দরকার। আর আমি আর কথা না বলে আমার টিমের বাকিরা কথা বলুক। আপনাদের সবাইকে ধন্যবাদ।
রাফি ভাই, আপনার কাছে একদম সবার শেষ একটা প্রশ্ন, তারপর ওনাদের কাছে যাচ্ছি যে আপনার চলচ্চিত্রের মাধ্যমে, তাণ্ডবের মাধ্যমে বাংলাদেশের চলচ্চিত্র ইউনিভার্সে যুক্ত হলো, এই আপনার হাত ধরে শুরুটা হলো, এই প্ল্যানিংটা নিয়ে যদি একটু বলেন।
ভাই, ওরা পিছনে সামনে নেন ফোন।
এটা আমি আগেই বলেছিলাম যে আমি একটা ইউনিভার্স ক্রিয়েট করব, সারা পৃথিবীতেই সেটা হয়। তারপরে দেখেছেন লেখা সিনেমা শেষে লেখা হয়েছে welcome to Raihan Rafi film universe. Next বিভিন্ন ঈদে বিভিন্ন সময় এই ইউনিভার্সের বিভিন্ন ক্যারেক্টার বিভিন্ন সিনেমা আপনারা দেখতে পারবেন, এবং এক একটা গল্পের সাথে আরেকটা গল্প কানেক্ট থাকবে। যে যেহেতু বাংলাদেশে অভিনেতা অভিনেত্রী কম, এই জন্য এটা ডিফিকাল্ট ইউনিভার্স ক্রিয়েট করা, কারণ আমাদের পারফর্মার অনেক বেশি নাই আসলে।
একটা চাপ দিয়েন না।
তো যাই হোক, আমরা ট্রাই করবো ভালো কিছু করার জন্য। Thank you, thank you সবাই।